চলো আজকে তোমাদের আমি আমার দাদা শ্বশুরের বাড়িতে নিয়ে যাই। এখানে আসলে আমরা আগে সবাই থাকতাম, এটা একদম আমার আব্বুর বাসার সামনে। তো এখানে ভাইয়া একটা ছোটোখাটো ফার্ম করছে, মানে আমার বড় ভাসুরের ফার্ম থেকে আমি মুরগি নেওয়ার জন্য আসছি। তো ভাইয়াকে বললাম, ভাইয়া আমাকে 4টা দেন মুরগি, যেহেতু আব্বা বলছে যে 4টা নিয়ে আসো গা, এগুলা খুবই টেস্টি হবে। ভাইয়ারা আগে নাকি 2টা খাইছে, 14-15টা বড় করছে মুরগি একসাথে, খুবই সুন্দর ভাইয়া দিয়ে গেছে। পরে আপু আর আমি ফার্মে রাখছিলাম কিছু সময়ের জন্য, পরে আব্বাকে মানে এগুলা জবাই করে আব্বাকে বাজারে পাঠাই দিব ক্লিন করে আনার জন্য, কারণ এগুলার চামড়াটা অনেক মজা হয় আর বাচ্চা নিয়ে চামড়া ক্লিন করে রান্না করা পসিবল না। তাই আব্বাকে আমি বলছি যে আমি জবাই করে দিই, আপনি যেভাবে ক্লিন করে এনে দেন। ময়লা পেটে থেকে ফেলে ক্লিন করে এনে দিছে। এখন আপু আমাকে কাইটে ধুয়ে আনাম একটা দিয়ে দিবে। আস্তে একটা আমি আজকে রান্না করবো আর 3টা রেখে দিব, আমার বোন আসলে তারপরে রান্না করা হবে। তো আমি প্রথমে মুরগিটা ভালো করে আপু ধুয়ে দিছে, এরপরে আমি চামড়াটা ভালো করে পুড়ে আবার ধুয়ে নিছি। এরপরে সরিষার তেল বেশি করে গরম করে তারপরে গরম মশলা দিয়ে দিলাম আস্ত, তারপরে বেশি করে পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিছি। কাঁচামরিচ পরে দিলেও হবে, পরে দিলেও ভালো হয়। তারপর পেঁয়াজটা বেরেস্তা হওয়ার পরে আমি অল্প পানি দিয়ে আদা বাটা, রসুন বাটা দিয়েছি, তারপরে দিয়েছি মরিচ, রসুন আর জিরা একসাথে বাটা, একটু ভালো করে পাটায় বেটে নিছি। এটা খুবই একটা রান্নার জন্য বলে দিলাম, মানে মাংস রান্নার জন্য খুবই ভালো একটা মশলা। বেশি করে একটু রসুন, 3-4টা শুকনো মরিচ আর একটু কাঁচা জিরা একসাথে ভেজে বাইটা মাংসের মশলার ভেতরে দিলে এটা এত ভালো হয়। তারপর আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে একদম ভাজা ভাজা করে কষায় নিব। মশলা যত কষানো হয় মাংসের তরকারি অত বেশি মজা হয়। আর যেহেতু আমি আজকে পেঁপে দিয়ে রান্না করবো, ইদানিং আমি পেঁপে লাভার হয়ে যাচ্ছি। পেঁপে লাভার বলতে এই বাসায় বেশিরভাগ কষানো তরকারি খাওয়া হয়, আর আমার মা তো অসুস্থ, তার একটু সবজি খাওয়ার দরকার। তাই আমি চিকেনটা রান্না করলে বড় বড় করে পেঁপে দিই, তারপরে গরম পানি দিয়ে মাংসটা রান্না করি, এতে করে পেঁপেটা খুব সুন্দর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মাংস দিয়েও প্রায় আমি 10-15 মিনিট কষাবো, তারপরে আমি পেঁপেটা দিয়ে দিব। এই যে দেখো, মাংস দেওয়ার পরে 10 মিনিট অনেক সময় নিয়ে আমি কষাইছি, কারণ যত বেশি কষানো হয় তরকারির টেস্ট কিন্তু তত বেশি বাড়ে। তরকারিতে পানি দিয়ে তরকারি অত জাল করতে হয় না, এতে সবজিগুলো টকটক লাগে। যারা তো জানো আর যারা না জানো, তারা যারা নতুন রাঁধুনি তাদের জন্য খুবই উপকার হব আশা করব, উপকার হবে আশা করব। দেখো একদম কষাইছি অনেকক্ষণ পর্যন্ত, নিচে লেগে লেগে যাচ্ছে, তেল উঠে যাচ্ছে। আমি মানে সব সময় চেষ্টা করি তোমাদের সাথে প্রপার রান্নাটা শেয়ার করার। আর আমি যেহেতু মাটির চুলায় রান্না করতেছি, এটার টেস্ট দ্বিগুণ হবে। এরপর আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম কারিতে, যেন পেঁপেটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, কারণ পেঁপেটা আমি অনেক বড় বড় করে দিয়েছি। আলু মাংসতে আমরা যেভাবে বড় বড় করে দিই, একটা আলুও দিয়েছি, কারণ আমার কাজিনের নাতিন আছে, ও আবার পেঁপে খাবে না, আলু খাবে। তো পুরো আস্তে একটা মুরগি রান্না করতেছি, কড়াইটা ভরে গেছে, ভালোই মাশাআল্লাহ বড় হয়েছিল। বড় ভাইয়া পালছে এগুলা, ভাইয়াদের থেকে আমরা কিনে আনছি। তো এই যে দেখো একদম দেশি মুরগির মতো দেখা যাচ্ছে। আমি আসলে অনেকক্ষণ রান্না করার পরে সবসময় কাঁচামরিচটা প্রেফার করি মুরগির মাংসতে। তো আমি এই যে দিয়ে দিলাম কয়েকটা মাঝখান থেকে ফালি করে কাঁচামরিচ। এটা আমি লম্বা করে ফালি করি নাই, গোল করে ফালি করছি যেন বিচিগুলা তরকারিতে না ভাসে। তরকারিতে বিচি ভাসলে আমার একদম ভালো লাগে না। এই তো জিরা গুঁড়োটা দিয়ে আমি একদম 10 মিনিটের জন্য মানে মাংস একদম দমে দিয়ে দিব, মাটির ঢাকনা দিয়ে আর খুলবই না, যাতে করে পেঁপেটা সুন্দর সেদ্ধ হয়ে যায়। এই যে দেখো 10 মিনিট পরে তরকারির লুকই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি ট্রাই করে দেখবো যে পেঁপেটা আসলে সিদ্ধ হয়েছে কিনা। আর পেঁপে দিয়ে মাংস রান্না করা আগে একদমই পছন্দ করতাম না ছোটোবেলা, ইদানিং এখন আলু একদমই দেখতে মন চায় না। যেখানে ছোটোবেলা আলুর ঝোল দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাইতো, মানে এক টুকরো মাংস, একটা আলু আর একটু ঝোল দিয়ে, আর সেই টেস্ট কই গেল এখন। দিন দিন মনে হয় বুড়া হয়ে যাচ্ছে একদম সত্যি। এখন পেঁপে দেওয়া ভালো লাগে। এই দেখো একদম রিয়েল কালার, এখানে কিন্তু আমি কোনো এডিট অপশন ইউজ করি নাই। তো আমি আমাদের বাড়ির মাটির চুলা পাড়ে রান্না করে ফেললাম পেঁপে দিয়ে মাংসের ঝোল।
অতটা ঝোলও না, আবার একেবারে কষাও না, এটা কিছুক্ষণ পরে একদম আঠালো একটা ঝোলে পরিণত হবে। এই যে দেখো ফাইনাল লুক। এরপর আমার খুব কুমলি শাক খাইতে মন চাইছে, আমি আব্বাকে বলছি বাজারে যা কুমলি শাক নিয়ে আসেন। আমার শ্বশুর বাড়ির আশেপাশেই পাওয়া যায়, বাট এখানে পাওয়া যায় না, এই বাড়ির আশেপাশে খুবই ঘনবসতি হয়ে গেছে। তো আব্বা কিনে এনে দিছে। আমি অনেকগুলা পেঁয়াজ দিয়ে কুমলি শাকটা বসাইছি, কারণ পেঁয়াজ আর মরিচের পরিমাণ শাকের ভেতরে বেশি দিলে আমার কাছে খুবই মজা লাগে। আর আমার কাজিন বলে যে তোর সব রান্না মজা, কিন্তু তুই অনেক ঝাল খাস। আমি এত ঝাল খাইতে পারি না, আমি শুধু হাসি আপার কথা শুনি না। আমার মা আমার তরকারি খুব পছন্দ করে, প্রতিদিন প্রশংসা করে, বলে যেদিন থেকে আসছে যা রান্না করে আমার সবই ভালো লাগে। অবশ্য যাদের জন্য কষ্ট করে রান্না করি তারা যদি বলে তাহলে কিন্তু শুনতে খুবই ভালো লাগে। আর তার মধ্যে মা, আসলে মা তো মাই, ভালো না হইলেও মা বলবে ভালো হয়েছে, কারণ মা তো অসুস্থ, মায়ের নিজের হাত নাই, মাকে রান্না করে দিয়ে এর জন্যই মা কত কান্না করে এক এক সময়, বলে যে আমি তো তোদের রান্না করে খাওয়াইতে পারলাম না। আমরা বলি যে ছোটবেলা থেকে তো খাওয়াইছো। আসলে আমি ইমোশনাল হয়ে গেছি ভয়েস দেওয়ার সময়। তো আমি একদম চারটা শুকনো মরিচ মাঝখান থেকে ফালি করে সরিষার তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা আমি বেশি করে গরম করে মানে ভেজে নিব, যেন মরিচের বিচিটা কামড় লাগলে দারুণ একটা ফ্লেভার আসে। আমি বাগারে দিয়ে দিলাম। আমি কিন্তু তোমরা দেখছো শাকটা আমি অনেক মানে তত্ত্ব জালে রান্না করেছি, অনেক স্পিড জালে, যেন শাকের কালারটা চেঞ্জ না হয়। যদি পাতিলাটা একদম সাদা হইতো মানে কড়াইটা, তাহলে শাকটা পুরো সবুজ দেখাইতো, এটা কিন্তু সম্পূর্ণ সবুজ আছে। তো রান্না করে আমার আর তর হয় নাই, আমি নিজেই আগে শাক দিয়ে ভাত খাওয়ার জন্য বসে গেছি। আজকে এই পর্যন্তই। তোমাদের যদি এই রেসিপি ভালো লাগে অবশ্যই এভাবে রান্না করতে পারো। ভালো থাকো সবাই, তোমাদের সাথে আমার আবার গল্প হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।